জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। বিদেশে পালিয়ে থাকা ওবায়দুল কাদেরকে লক্ষ্য করে প্রবাসীদের জুতা নিক্ষেপ, চাঞ্চল্যকর পরিস্থিতি। এদিকে ছাত্রলীগের বিচার নিশ্চিত করতে ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা। আরও জানাবো ডেইলি মেইলের প্রতিবেদন, দশ বছরের জেল হতে পারে টিউলিপ সিদ্দিকের। এদিকে বিএনপি নেতা হত্যা মামলায় আওয়ামী লীগের নেতা গ্রেপ্তার। আরও জানাবো অন্তর্বর্তী সরকার সফল হতে পারছে না বলে মন্তব্য বিএনপি নেতা মান্নার। সব শেষে জানিয়ে দিব আওয়ামী লীগ নেতার লিফলেট বিতরণ করায় আটক চার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বিদেশে পালিয়ে থাকা ওবায়দুল কাদেরকে লক্ষ্য করে প্রবাসীদের জুতা নিক্ষেপ, চাঞ্চল্যকর পরিস্থিতি। বিদেশে পালিয়ে থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিরুদ্ধে প্রকাশ্যে তীব্র ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। একদল বিক্ষুব্ধ প্রবাসী তাকে লক্ষ্য করে জুতা নিক্ষেপ করেছে। এ ঘটনাটি ঘটে দুবাইয়ের আল নাহাদা এলাকায়, যেখানে কাদের হঠাৎ জনসম্মুখে উপস্থিত হলে প্রবাসীরা তার বিরুদ্ধে স্লোগান দেয় এবং এক পর্যায়ে তার দিকে জুতা ছুঁড়ে মারে। নিরাপত্তার কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কাদেরকে সেখান থেকে সরিয়ে নিয়ে যান এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। ছাত্রলীগের বিচার নিশ্চিত করতে ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কর্তৃক সংঘটিত সব সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করার দাবিতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করেছে ছাত্রদল। মঙ্গলবার সকালে ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এতে বলা হয়েছে, ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলের শিক্ষা প্রতিষ্ঠানসমূহে ছাত্রলীগের সব সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করার দাবিতে এবং জুলাই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের দোসর হিসেবে ভূমিকা পালনকারীদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে মার্চ ফর জাস্টিস এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি পালিত হবে। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির আজ মঙ্গলবার এই কর্মসূচি ঘোষণা করে। ছাত্রদলের সব নেতাকর্মী সহ আপামর ছাত্র সমাজকে ওই কর্মসূচিতে অংশগ্রহণের অনুরোধ জানিয়েছেন বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
ডেইলি মেইলের প্রতিবেদন, দশ বছরের জেল হতে পারে টিউলিপের। ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সির গোয়েন্দা কর্মকর্তারা দেশটির সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করছেন। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনারের সঙ্গে সম্প্রতি ঢাকায় এক গোপন বৈঠকের পর ব্রিটিশ কর্তৃপক্ষ এই তথ্য দেয় বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেল। এ অভিযোগে রয়েছে, বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির মাধ্যমে টিউলিপ ও তার পরিবারের সদস্যরা তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করেছেন। এই প্রকল্পের নব্বই শতাংশ ঋণ এসেছে ক্রেমলিন থেকে, আর দায়িত্বে আছে রুশ কোম্পানি রোসাটম। এছাড়া টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশি ব্যবসায়ীর কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট পাওয়ার অভিযোগও রয়েছে। টিউলিপের বিরুদ্ধে উঠা দুর্নীতি প্রমাণিত হলে তার দশ বছরের জেল হতে পারে, কারণ ব্রিটেনের ব্রাইবারি অ্যাক্ট দুই হাজার দশ অনুযায়ী কেউ বিদেশে ঘুষ গ্রহণ করলে তার বিরুদ্ধে ব্রিটেনে মামলা এবং সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে। বিএনপি নেতা হত্যা মামলায় আওয়ামী লীগের নেতা গ্রেপ্তার। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক শওকত আলী দিদার হত্যা মামলায় আওয়ামী লীগের নেতা আবুল কালাম কালু মৃধাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি গোপালগঞ্জ কাশিয়ানী উপজেলা আওয়ামী লীগের সদস্য ও সাবেক কৃষক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। মঙ্গলবার দুপুরে কাশিয়ানী থানার ওসি মোহাম্মদ শফিউদ্দিন খান গ্রেপ্তারের এ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সোমবার সন্ধ্যায় উপজেলা সদর বাসস্ট্যান্ড এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। দিদার হত্যা মামলায় সন্দেহভাজন আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়েছে তাকে। মঙ্গলবার দুপুরে তাকে আদালতে হাজির করা হয়েছে। উল্লেখ্য, গত বছরের তেরো সেপ্টেম্বর কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানির স্ত্রী, সন্তান ও দলীয় নেতাকর্মীদের নিয়ে টুঙ্গিপাড়ার পাটগাতি গ্রামে নিজ বাড়িতে যাচ্ছিলেন। সদর উপজেলার ঘোনাপাড়া এলাকায় পৌঁছালে তাদের গাড়িবহরে হামলা চালানো হয়। এ সময় স্বেচ্ছাসেবক দলের নেতা শওকত আলী দিদারকে পিটিয়ে হত্যা করে মহাসড়কের পাশে ফেলে রাখা হয়। ওই বছরের সতেরো সেপ্টেম্বর নিহত দিদারের স্ত্রী রাবেয়া রহমান বাদী হয়ে একশো সতেরো জনের নাম উল্লেখ করে পনেরোশো জনকে অজ্ঞাতনামা আসামি করে গোপালগঞ্জ সদর থানায় হত্যা মামলা দায়ের করেন। অন্তর্বর্তী সরকার সফল হতে পারছে না জানালো মান্না। অন্তর্বর্তীকালীন সরকার সফল হতে পারছে না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে গণশক্তি সভা আয়োজিত শাসন ব্যবস্থায় গুণগত পরিবর্তন ও নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। রোববার ও সোমবার আওয়ামী লীগের লোকজন লিফলেট বিতরণ করেছে উল্লেখ করে মান্না বলেন, কিভাবে করতে পারল তারা? আমাদের পুলিশ কি করছে? তারপর দেখলাম আমাদের প্রশাসনের কর্মকর্তারা সংবাদ সম্মেলন করে বলছেন, এরপর কেউ করলে তাকে গ্রেপ্তার করা হবে। তারা তো ঘোষণা দিয়েছে পনেরো দিন আগে, পনেরো দিন ধরে আপনারা কি করলেন? আমাদের অন্তর্বর্তী সরকার এই প্রশাসন এখনও তৈরি করতে পারেনি। আমরা সফলতা কামনা করছি, কিন্তু তারা সফল হতে পারছে না।
তারা যদি সফল হতে পারত তাহলে এই ঘটনা ঘটত না। সংখ্যানুপাতিক নির্বাচন প্রস্তাবটি খুবই সুন্দর উল্লেখ করে তিনি বলেন, সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার এ প্রস্তাবটি সুন্দর হলেও জাতির তথা বৃহত্তর স্বার্থে এটিকে আমি আপাতত সমর্থন করছি না। আমার জন্য বেশি সুন্দর, কিন্তু সমগ্র জাতির জন্য নয়। এতে করে আওয়ামী লীগের যদি চল্লিশটা এমপি আসে, তারপর আমি এমপি থাকতে পারবো কিনা সন্দেহ আছে। তারা বলবে জনগণের রায় আমাদের পক্ষে, তুমি কে, কয়টা ভোট পেয়েছো তুমি, তোমার কয়টা এমপি আছে। আওয়ামী লীগ নেতার লিফলেট বিতরণ করায় আটক চার। রাজশাহীর চারঘাটে আওয়ামী লীগের দলীয় কর্মসূচি অংশ হিসেবে তাদের সমর্থক কর্মীরা লিফলেট বিতরণ করার চারজনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হয় বলে জানান চারঘাট থানার ওসি আফজাল হোসেন। আটকরা হলেন আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি মৃত ইন্তাজ মুন্সির ছেলে এজাজুল হক, চক ঘোচর গ্রামের মৃত আমিরুল ইসলামের ছেলে পাঁচ নম্বর। থানা সূত্রে জানা গেছে, সোমবার দিনগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে সাঁড়াশি অভিযান চালিয়ে উপজেলার সলুয়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি এজাজুল হক সহ তিনজনকে আটক করে থানা পুলিশ। চারঘাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফজাল হোসেন বলেন, পাঁচ অগাস্ট এই মামলার এজাহারভুক্ত আসামি ও আওয়ামী লীগের দলীয় কর্মসূচির সময় লিফলেট বিতরণ করায় তাদের আটক করা হয়। শেখ হাসিনা সহ কয়েকজন শীর্ষ কর্মকর্তা গুমের ঘটনায় জড়িত জানালো এ এইচ আর ডব্লিউ। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ গুমের ঘটনা তদারকিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কয়েকজন শীর্ষ সামরিক ও বেসামরিক কর্মকর্তার সম্পৃক্ততা খুঁজে পেয়েছে। সংস্থাটি বলেছে, শেখ হাসিনা শীর্ষ কর্মকর্তা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ও মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা গুমের ঘটনা তদারকিতে যুক্ত ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থাটির সম্প্রতি প্রকাশিত After the Mansur Revolution a roadmap to lasting security sector reform in Bangladesh শীর্ষক পঞ্চাশ পৃষ্ঠার এ প্রতিবেদনে কথা বলা হয়েছে। জোরপূর্বক গুমের ঘটনা তদন্তকারী জাতীয় কমিশন চোদ্দ ডিসেম্বর তাদের প্রথম প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, শেখ হাসিনা সরকারের অধীনে সাড়ে তিন হাজারেরও বেশি জোরপূর্বক গুমের ঘটনা ঘটছে। এইচ আর ডব্লিউ বলছে, জোরপূর্বক গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন, শেখ হাসিনা ও তার সরকারের শীর্ষ ব্যক্তিবর্গ গুম করে রাখার বিষয়ে অবগত ছিলেন। হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর গোপন আটক কেন্দ্র থেকে তিনজনকে মুক্ত দেওয়া হয়েছিল এবং তিনজনের বিরুদ্ধে কর্তৃপক্ষ বছরের পর বছর ধরে তাদের আটক রাখার কথা অস্বীকার করে আসছিল। গুম হওয়ার শিকার এক আইনজীবী মীর আহমেদ বিন কাশেম বলেছেন, তাকে যে স্থানে আটক রাখা হয়েছিল সেটি বন্দীদের মৃত্যুর চেয়েও খারাপ অভিজ্ঞতা দেওয়ার জন্য নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছিল।